ইশতেহার প্রকাশ করেছে, সব ভালো। ওই ইশতেহার প্রকাশের যে চারটে পাতা ছিল, এই টুম্পাই বোসরা যারা বানিয়েছে, মানে আমাদের লোক, কিন্তু অন্যদিকে দেখবেন ওই আমার মতো ছটা পাতা নিয়েছে। ছটা পাতা কী কী হয়েছে 3 বছর ইতিহাস, মানে 3 বছরের ইতিহাস শেষ করে দিয়েছে। ভাবুন, 135 বছরের ক্লাব 3 বছরে শেষ। বলছে কি না ট্রফি জিতেছে। আচ্ছা, কোনোদিন দেখেছেন যে ট্রফি নিয়ে এরকম ফটো তুলতে কাউকে? ধীরেন দেখে দেখেছেন? আপনারা তো অনেক বয়োজ্যেষ্ঠ লোক, দেখেছেন? টুটুবাবুকে দেখেছেন? কাউকে দেখেননি? ইভেন শৈলেন মান্নাকেও দেখেছেন? চুনি গোস্বামী দেখেছেন? দেখেননি। খেলোয়াড় জীবনে শৈলেন মান্না, চুনি গোস্বামী কিন্তু ট্রফিটা একবার হয়তো নিয়েছিল একটা, তখন এত কিছু এসব মিডিয়া ফিডিয়া ছিল না। এখন আপনার যে সচিব আছেন উনি ফটো নিয়ে সেলফি দেন এবং গুড মর্নিং পাঠান। ভাবুন, আমি জানি না আপনাদের পাঠিয়েছেন, ওনার বন্ধু বান্ধব আছে কিনা, কিন্তু আমাকে আমি দেখিয়ে দিতে পারি, আমার মোবাইলে আছে। ও দুটো ফটো পাঠিয়ে গুড মর্নিং পাঠাচ্ছে। ভাবুন, এটা শুনুন, এটা শিক্ষা-দীক্ষার অভাব। কারণ এরকমভাবে পাঠানো যায় না, গুড মর্নিং পাঠানো। আপনি শুধু গুড মর্নিং, শুভ সকাল লিখুন, যাই লিখুন, কিন্তু কোনো একটা ছবি দিয়ে যেটা নিজে আর্ন করেনি, ধার করা। আমি হয়তো একটা ওরকম শিল্ড কিনে নিয়ে এসে এখন আমি একটা ফটো দিয়ে দিতে পারি, সেলফি দিতে পারি, এই তাহলে আমি কি জিতে গেলাম? আপনারা হয়তো ভাবেন যে এরকম তো মার্কা ছিল না, আমাদের কাপ ফাপ ছিল তখন, ফেডারেশন কাপ, এ কাপ, একমাত্র আইএফএ শিল্ডটা ছিল। তাই এখানে ভোট তো আপনারা তো দেবেনই, ভোটটা নষ্ট করবেন না। এখানে সবাই আছেন, সবাই কি টুম্পাইকে দেবেন? হয়তো দেবেন না, ঠিক আছে, তাতেও মানলাম, কিন্তু ভোটের অধিকারটা হারাবেন না। এই জন্য বললাম, সবাই তো সব বলে গেল, মনে হয় যেদিন ভোট হবে সেদিনকে ভোট দেবেন, সব দেবেন, সব ঠিক আছে। আর একটা কথা বলে যাই, যে ছাগলের তৃতীয় বাচ্চা দেখেছেন? শুনেছেন তো? ছাগলের তিনটে বাচ্চা, ছাগলের তিনটে বাচ্চা আছে। দুটো বাচ্চা দেখবেন মাঠে দুধ চষে, আর একটা বাচ্চা দেখবেন ঘোরাঘুরি করে। ছাগলের আশেপাশে ঘোরাঘুরি, কখন ওই দুটো বাচ্চা ছাড়বে তবে পাবে। ওই তৃতীয় বাচ্চাটা গোতাগুতি করছে। আমি জানি না, হয়তো বাই চান্স ফসকে গেছিলো দুটো বাচ্চা, একটা বাচ্চা ফসকে গেছে, ওই যে ঘোরাঘুরি করছে, সেইটা সুযোগ পেয়ে গেছে। আপনারা শিক্ষিত লোক, আপনারা বুঝে যাবেন হয়তো, কাউকে বোঝাবার দরকার নেই, নতুন করে কিছু বলারও দরকার নেই। আমি একটু এটা গুরু গম্ভীর কথা বলে মোহনবাগানের, টুটু বোস এই করেছে, টুটু বোস, টুটু বোস বলার দরকার লাগে না। ওই জন্য দেখবেন নামটা 2-2, ইংরেজিতে দেখবে দুটো টু পাশাপাশি, 2-2, এরকম নাম আছে, চেঞ্জ করুন, ওই দুইটা ওইদিকে সামনে বসান, ওটাও 2-2। তাই জন্য বলছি, পরিবর্তিত সময় যেরকম টুটুদা যেরকম পরিবর্তন এনেছে, বললাম 90 সাল থেকে এই যে অদূরদর্শিতার পরিচয় দিয়েছে, দূরদর্শিতা নয়, অদূরদর্শিতা, সেই হাত ধরে আপনারা কিন্তু এই আইএফএ শিল্ড, কাপ পাপ সবই দিচ্ছেন। লোকটাকে ছোট করা যাবে না, নিজেকে বড় করে অপরকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। হয়তো বেশি কথা বলে ফেললাম, প্রথমটা একটু রেগে গেলাম, কারণ এত দূর না আপনাদের এখানটা, গাড়িতে গলি, এই গাড়িতে গলিতে গাড়ি ঢুকছে না। আমার বলছে এইখানে আমি ঘুরছি, খালি খালি ঘুরেই যাচ্ছে, কোথায়? মহেশদাও কিছু ফোন করছে না, এও কিছু বলেনি, জানে না নিজে কোথা দিয়ে আসবে নিজে তাই জানে না, নিজে স্কুটার বাইকে করে আসছে, বাড়ি চলে যাবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, ওই দিন ভর্তিতে আসুন। কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে ফেললাম হয়তো, ঠিক আছে, কিন্তু ওই যে আবেগ, ওই শ্রীরামপুর বলেছে না, আবেগ আর বিবেক, এই দুটো কিন্তু নিয়ে আসবেন। বিবেকটাকেও পরিষ্কার করে নিয়ে আসবেন আর আবেগটাকেও সঙ্গে রাখবেন। আসুন, জয় mohunbagan।